ওই সাইডটা হচ্ছে imambari. তো এখন বৃষ্টি হচ্ছে, সব লোকজন দৌড়ে আসতে দেখতে পাচ্ছ।
টিকিট একদম ফ্রি, ন্যায্য মূল্যে।
এই মহরমটা অ্যাকচুয়ালি কোথায় হয়? এখানে মহরম।
হ্যালো আমার প্রিয় দর্শক বন্ধুরা, এইটা হচ্ছে চুনাখালী বাজার, আর এই দিকটা হচ্ছে বহরমপুর বাস স্ট্যান্ড। আর এই দিকে তোমরা যেটা বাস দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জলঙ্গি রোড, আর এই দিকটা হচ্ছে lalbagh. আর আমাদেরকে এই রোডটায় যেতে হবে সেই imambari. তো চলো দর্শক বন্ধুরা, ঘুরে এসে আজকে imambari. এই প্রাসাদটি জনসাধারণের জন্য খোলা হয় বছরে মাত্র একবার মহরমের সময়। সেটা এখান থেকে আমাদের গন্তব্যস্থান ভাড়া নিয়েছিল মাত্র পঁচিশ টাকা।
তো দর্শক বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি সেই ইমামবাড়ার কাছে এবং আমার পিছনে দেখতে পাচ্ছ এই সাইডে এটা হচ্ছে hazarduari, আর hazarduari একদম সম্মুখে হচ্ছে imambari. দেখতে পাচ্ছ আজকে মূলত আমাদের মূল আকর্ষণ থাকবে imambari, যেটা হচ্ছে mohorom মাসের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত খোলা থাকে। দর্শক বন্ধুরা, আমরা চলে এসেছি আজকে সেই imambari. আর ইমামবাড়িতে হচ্ছে মহরমের টাইমে বছরে একবার খোলা থাকে, যেটা হচ্ছে mohorom মাসের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত। আর আজকে হচ্ছে মহরমের মাসে হচ্ছে সাত তারিখ। আর আজকে চলে এসেছি আমরা lalbagh মুর্শিদাবাদ। আর আমার পিছনে দেখতে পাচ্ছ এই যে সাদা বিল্ডিংটা তোমরা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে imambara. আর সেখানে ভিতরে ঢোকার চেষ্টা করব এবং আমরা ঢুকবো, ভিডিও বানাবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আর তোমরা দেখতে পাচ্ছ যে এই সাইডে কোনোদিন মেলা কিংবা এরকম স্টল বসতে দেয় না, শুধু মহরমের টাইমেই এটা বসে এবং এখানে mohorom খুব বড়ভাবে উদযাপিত হয়। তো আজকে সেই ভিডিওটাই দেখাবো তোমাদেরকে, তো চলো যাওয়া যাক। দর্শক বন্ধুরা, বৃষ্টি চালু হয়ে গেছে, তো আমরা hazarduari এইদিকে এখন একটু স্থানে দাঁড়াবো, বৃষ্টিটা কমলে আবার ওই দিকটা যাবো। আর এই দিকটা আমার পিছনে ওই সাইডটা হচ্ছে imambari. তো এখন বৃষ্টি হচ্ছে, সব লোকজন দৌড়ে আসতে দেখতে পাচ্ছ। হ্যাঁ, বৃষ্টি চালু হয়েছে, বৃষ্টি হচ্ছে না তবুও ডিস্টার্ব করছে, ভিডিও শুট করা হচ্ছে না, তো যতটা পারি চেষ্টা করছি। আচ্ছা তো দর্শক বন্ধুরা, এরা ঘুরতে এসেছে। কোথা থেকে এসেছো তোমরা? কোথা থেকে এসেছো ঘুরতে?
আমরা এসেছি বেলডাঙ্গা।
ঘুরতে ভালো লাগছে তো?
একদম ভাই।
তোমরা তোমরা কি imambara ওই সাইডে গিয়েছিলে?
হ্যাঁ গিয়েছিলাম, ভিতরে ঢুকেছিলাম।
ভিতরে ঢুকেছিলে? ওখানে কি টিকিট ফিকিট লাগছে নাকি?
না না, টিকিট একদম ফ্রি, ন্যায্য মূল্যে।
তো দর্শক বন্ধুরা, আমি চেষ্টা করবো তোমাদেরকে ভিতরটা ঘুরে দেখানো। আজকে ওয়েদারটা প্রচন্ড খারাপ, এর মাঝে বৃষ্টি চলে এসেছে। আর এখানে দেখতে পাচ্ছ অনেক লোকজন ভিতরে চলে এসেছে এবং বাইকটা পুরো ফাঁকা এবং বৃষ্টি কমছে। তো চলো নিচের দিকে যাওয়া যাক। বৃষ্টিটা কমে গিয়েছে এবং আমরা hazarduari সিঁড়ি দিয়ে নিচের দিকে আসছি। এবার আমরা সোজা আমাদের গন্তব্য স্থান হচ্ছে imambara. তো ওই দিকটায় যাবো এবং সেই ভিডিওগুলো তোমাদেরকে দেখাবো। আর তোমাদেরকে আরেকটা কথা জানিয়ে রাখি যে সবাই বানায় সবার জন্য, আর আমি ভিডিও বানাই তোমাদের জন্য। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। mohorom উপলক্ষে যে ইমামবাড়িটা খোলা থাকে, আর hazarduari সামনে তোমরা দেখতে পাচ্ছ এরকম ছোট ছোট অনেক স্টল বসেছে, এখানে খাওয়া দাওয়া এবং খেলনা টাইপের অনেক স্টল আছে। তো আমরা প্রায় চলে এসেছি, আর কিছুটা গিয়ে হচ্ছে সেই ইমামবাড়ার সমা সম্মুখে।
তো সেদিকটা আমি যাচ্ছি এবং তোমাদেরকে স্টলগুলো দেখাই। দেখো, এই দেখো দর্শক বন্ধুরা, অনেক স্টল বসেছে এখানে। এর আগে আমি এসেছিলাম কিন্তু এরকম স্টল দেখিনি, আজকে দেখতে পাচ্ছি এরকম স্টলগুলো।
দর্শক বন্ধুরা, আমার সামনে যে প্যালেসটি দেখতে পাচ্ছ, এই বিল্ডিংটি, এটা হচ্ছে মূলত সেই ইমামবাড়ি এবং এটিকে ইমামবাড়াও বলা হয়। তো অনেক দূর দূরান্ত থেকে লোক এসছে এখানে এই ইমামবাড়িটি দেখার জন্য।
মহরম মাস উপলক্ষে ইমামবাড়িতে পুরো বাড়ির চারি সাইডে দেখতে পাচ্ছি এরকম লেজার লাইট দিয়েছে। লাইটগুলো তোমরা হয়তো খেয়াল করলে বুঝতে পারবে, এই হচ্ছে লেজার লাইট। লাইট আছে এখানে, অনেক টুনি বাল্ব আছে, সেগুলো এখন জ্বলছে না, সন্ধ্যের পর হয়তো জ্বলবে। আর তোমাদেরকে বিশেষ করে বলি যে মহরম মাস উপলক্ষে এই ইমামবাড়িটা খোলে, আর এখন বর্তমান খোলা আছে। তো যারা দেখতে ইচ্ছুক দেখতে চাও তো অবশ্যই তাড়াতাড়ি চলে আসো। মহরমের মাসের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত এই ইমামবাড়িটা খোলা হয়। আর তোমাদের দর্শক বন্ধুকে আরেকটা কথা জানিয়ে রাখি যে আমরা ভিতরের দিকে যাব, তোমাদেরকে চেষ্টা করবো কিছু দেখানো যদি সম্ভব হয়। তো সঙ্গে থাকো, দেখতে থাকো ভ্লগ। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছ যে এই হচ্ছে imambara, আর এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু স্টল বসেছে, সেখানে ধূপ আগরবাতি আমরা দেখতে পাচ্ছি। তো দাদাকে আমরা কিছু জিজ্ঞাসা করবো। বলছি দাদা, মূলত এগুলো কি কাজে ব্যবহৃত হয় এগুলা?
এগুলো ধর্মীয় যারা মানে এখানে ইয়ে করে ইয়ে করে তাদের জন্য করা এটা।
মানে এগুলো দিয়ে ভিতরে দর্শন করায় আচ্ছা, এটা এটা কখন কখন খোলা থাকে?
দর্শন, হ্যাঁ, পুজো দর্শন দেয়। এটা মহরমের মাসের সময় খোলা থাকে দশ দিন, বছরে দশ দিন, যেটা মহরম উৎসব হয় সেই দিনটা প্রত্যেক বৃহস্পতিবার খোলা থাকে বাতির জন্য।
আচ্ছা আচ্ছা,
যারা এখানকার স্থানীয়, যারা বাইরে থেকে আসে, বাতি দর্শন করলে, বাতি ধরালে কিংবা এইসব ঘোড়ার সঙ্গে দিলে তাদের জন্য খোলা।
হ্যাঁ, এই আগরবাতিগুলো ভিতরে জ্বালানো হচ্ছে। তোমরা শুনতে পেলে যে এখানে মহরমের মাসেই এই মূলত এই প্রাসাদটি খোলা হয় এবং এখানে সেই মহরমে উদযাপন হয়। এখানে আরেকটা স্টল দেখতে পাচ্ছি, এখানে অনেক রকমের মিষ্টি আছে মনে হচ্ছে। এগুলো কি মিষ্টি নাকি?
এগুলো বরফি সন্দেশ, এটা বরফি, গাজরের বরফি, এটা খেজুর গুড়ের ছড়া।
এটা কি এটা? আর এটা? আচ্ছা, এটা কি আপনি এখানে সবসময় বিক্রি করেন না মূলত এই মহরমের টাইমে
এই মেলার টাইমে মহরম পার হয়ে গেলে হাজার দেবীর বাইরে।
হাজারদের বাইরে বিক্রি করেন? মানে এই যে স্টলগুলো এখানে বসেছে মূলত এগুলা মানে মহরম উপলক্ষে এখানে বসতে দেয়, বাদ বাকি টাইমে বসতে দেয় না।
হ্যাঁ, উপলক্ষে তার না,
কতদিন এখানে আপনারা থাকবেন?
এই রবিবার পর্যন্ত, শনিবার, এই শনিবার পর্যন্ত, রবিবারে সকালে এখান থেকে চলে যেতে হয়।
রবিবার, রবিবার পর্যন্ত। এই মহরমটা অ্যাকচুয়ালি কোথায় হয়?
এই সাদা বিল্ডিং
এখানে মহরমটা হয়। তো দর্শক বন্ধুরা দেখতে পেলে যে এখানে মিষ্টি জাতীয় খাবার এবং অনেক রকমের কেক এখানে পাওয়া যাচ্ছে। আর এখানকার যারা স্থানীয় ব্যবসায়িক, যারা ব্যবসা করে, তারা বলছে যে এখানে মহরম মাসেই যে দশ দিন এখানে বসতে দেয় কিংবা এখানে ব্যবসা করা যায়, তারপরে এদেরকে বাইরে করতে হয়। আর এখানে খুব উদযাপিতভাবে মহরম হয়। সেটা মহরমটা মহরমটা কবে এখানে,
মহরম এই দশ দিন হয়,
মানে যেটা মূল যে মহরমটা সেটা কবে হবে এখানে?
শনিবারে হবে।
শনিবার, মানে এই শনিবার। তো দর্শক
না না, শনিবার।
আজকে বৃহস্পতিবার তিন তারিখ, আর রবিবারে মহরমটা হবে। দর্শক বন্ধুরা, তো যারা ইচ্ছুক ব্যক্তি মহরমটা দেখার জন্য তারা অবশ্যই আসবে এই hazarduari প্রাঙ্গণে। আর হাজারদুয়ারির একদম বিপরীতে এই সাইডটা হচ্ছে hazarduari, আর hazarduari একদম বিপরীতে হচ্ছে সেই ইমামবাড়ি, যেটাকে বলে imambara বলা হয়। তার ভিতরে আমরা ফুচকা খাচ্ছি, তো খুবই টেস্টি ফুচকা। আর দুটো খাই দেখি।
মহরম মাস উপলক্ষে এখানে অনেক ধরনের স্টল বসেছে দর্শক বন্ধুরা, তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো এখানে মেয়েদের জুয়েলারি থেকে শুরু করে কসমেটিক এবং বাচ্চাদের যাবতীয় খেলা সামগ্রী পেয়ে যাবে তোমরা এখান থেকে।
বলছি দাদা, এখানে এই মেলাটা কিংবা এই স্টলগুলো কতদিন থাকবে?
রবিবার।
রবিবার পর্যন্ত, মানে আজকে হচ্ছে
আজকে হচ্ছে আপনার বৃহস্পতিবার।
আজকে বৃহস্পতিবার, রবিবার পর্যন্ত থাকবে। এখানে ব্যবসা হয় তো নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো হয়।
বেচা কেনা কেমন হয়? আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এখানে এই স্টলগুলো যেগুলো বসেছে hazarduari সামনে, তোমরা দেখতে পাচ্ছ, তোমাদেরকে আবার ক্যামেরা করে আমি দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে hazarduari সামনে, তোমার এটা হচ্ছে ইমামবাড়ি এবং hazarduari সামনে। তো এই স্টলগুলো থাকবে রবিবার পর্যন্ত। আজকে হচ্ছে বৃহস্পতিবার, রবিবার পর্যন্ত থাকবে। আজকে হচ্ছে তিন তারিখ। তো দেখতে পাচ্ছ, তোমাদেরকে সবগুলো দেখাচ্ছি। এখানে অনেক রকম স্টল বসেছে, সেগুলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো কাকা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
ব্যবসা কেমন হচ্ছে?
হয়েছে টুকটাক।
আচ্ছা, এ এখানে ব্যবসা কেমন হয়?
শনিবারের দিন হয়
শনিবারের দিন। আপনারা কি এখানে প্রতি বছর স্টল দেন নাকি, না এবছর আপনি নতুন?
প্রতি বছর। না না, প্রতি বছর না।
প্রতি বছর স্টল দেন। তো এখানে প্রায় আপনার বাড়ি এখানেই না
বাড়ি আমার পুলান হাই স্কুল।
এখানে আরো দূর দূরান্ত থেকে লোক চাইলেও তো স্টল দিতে পারে নাকি?
হ্যাঁ, জায়গা পালে পারে হবে।
ও মানে জায়গার উপর নির্ভর করে যে স্টল দিতে পারবে কিনা। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছ যে এখানে অনেক স্টল বসেছে, এরকম একটা মেলা, এটা থাকবে মহরম মহরমের দিন পর্যন্ত।
দর্শক বন্ধুরা, এটাই হচ্ছে এই প্যালেসের কিংবা এই বিল্ডিং এর মেন গেট। তো গেটটা খুলে দেওয়া হয়েছে। আর একটা কথা জানিয়ে রাখি, এখানে প্রবেশ মূল্য একদম ফ্রি দর্শক বন্ধুরা।
তো দর্শক বন্ধুরা, খুবই দুঃখিত যে ইমাম বাড়ির ভিতরে ক্যামেরা অ্যালাউ নাই, তবুও যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। আর একটা কথা মনে রাখবে, সবাই বানায় সবার জন্য, আর আমি ভিডিও বানাই শুধু তোমাদের জন্য। Good bye.